নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ ঘূর্ণিঝড় মন্থা বাঁক নিয়ে অনেকটা শক্তি বাড়িয়ে ফেলল এবং শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় থেকে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হলো আজ সকালেই, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উথাল পাথাল অবস্থা, সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে, যেখানে 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইছে ওই অঞ্চলে এবং ঝড়ের গতিবেগ কিন্তু কোথাও কোথাও 110 কিলোমিটারের কাছাকাছি পৌঁছাচ্ছে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। উপকূলবর্তী অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামীকাল থেকে পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত শুরু হবে। আগামীকাল থেকে টানা 4 দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। উত্তরবঙ্গেও থাকবে দুর্যোগ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী সময়গুলিতে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ইতিমধ্যেই ওড়িশা সহ 3 রাজ্যে জারি করা হয়েছে রেড অ্যালার্ট, যেখানে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ উপকূলেও জারি করা হয়েছে রেড অ্যালার্ট এবং আজ থেকে উপকূলবর্তী অঞ্চলে সমুদ্র উত্তাল হয়ে উঠবে এবং আগামীতে উপকূল সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গের মধ্যেও ঝোড়ো হাওয়া থাকবে, সঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডের মধ্যেও ভারী বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হবে কোথাও কোথাও ওড়িশার মধ্যে, পার্শ্ববর্তী বাংলাদেশ এবং আসামের মধ্যেও কিন্তু আগামীতে বৃষ্টিপাত বাড়বে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, কারণ ঘূর্ণিঝড় কিন্তু উপকূলে আঘাত হানার পরে বাঁক নিতে শুরু করবে এবং উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে লেটেস্ট বুলেটিনে, নতুন করে কি কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, পশ্চিমবঙ্গে কেমন কি বৃষ্টিপাত থাকবে আগামী দিনগুলিতে, সেই সঙ্গে রেড অ্যালার্ট কোথায় কোথায় দেওয়া হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণিঝড় মন্থা এবং আজকে সকালে ঘূর্ণিঝড় মন্থা বাঁক নিয়ে আরও শক্তি বাড়িয়ে ফেলল এবং শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে অবস্থান করছে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে এই অঞ্চলটা অবস্থান করছে এবং একে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন বিশাল মেঘপুঞ্জ দক্ষিণ ভারতের উপকূলবর্তী অঞ্চলে রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, সেই সঙ্গে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে কিন্তু সেই মেঘটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিশাল মেঘপুঞ্জ এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে দক্ষিণ ভারতে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এইসব রাজ্যগুলোয় ওড়িশার মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দক্ষিণ ভারত পুরো মেঘের আন্ডারে রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে কিন্তু একটা গভীর নিম্নচাপ রয়েছে, তার কারণে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিটা কিন্তু গুজরাটের দিকে হচ্ছে। মধ্য ভারত জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, যেখানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের বিদর্ভ, এই সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ। একই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হয়েছে, যার জেরে উত্তর ভারতেও মেঘলা আকাশ রয়েছে। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, সেই সঙ্গে রাজস্থানের বেশ কিছু অঞ্চল, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, এই অঞ্চলগুলোয় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। উত্তর বঙ্গোপসাগরে কিন্তু আস্তে আস্তে মেঘ প্রবেশ করছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার কিছু অংশ, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোই আংশিক মেঘলা মতো রয়েছে, মেঘ ভেসে বেড়াচ্ছে। অন্যদিকে আকাশ পরিষ্কার রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে মোটামুটি পরিষ্কার এই মুহূর্তে, তবে বেলা বাড়লে কিন্তু মেঘের সমাগম বাড়তে পারে এই জেলাগুলিতেও। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে মেঘ বাড়ছে, সেই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলি এবং জলপাইগুড়িতে আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। এই জেলাগুলিতে কিন্তু আগামীতে মেঘ বাড়বে। দেখতেই পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু মেঘ ঢুকছে পাহাড় থেকে, তো এর প্রভাবে কিন্তু আগামীতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব সাইডে কিছুটা মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা জুড়ে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র খুলনা বাদে বাকি অঞ্চলগুলোই আবহাওয়া পরিষ্কার রয়েছে, শুধুমাত্র উপকূলবর্তী খুলনাতে কিছুটা আংশিক মেঘলা মতো লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে সকালে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা যেটা শক্তি বাড়িয়েছে এবং এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে। বাঁক নিয়ে এটা গত 6 ঘন্টায় 15 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়েছে এবং ঘূর্ণিঝড় থেকে শক্তি বাড়িয়ে ঘনীভূত হয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। বলা হচ্ছে এই সিস্টেমটা অর্থাৎ ঘূর্ণিঝড় সেটা কিন্তু অবস্থান করছে অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম থেকে 190 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে 270 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম থেকে 340 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং ওড়িশার গোপালপুর থেকে 550 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে তীব্র ঘূর্ণিঝড় মন্থা। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে, যেখানে মছলিপট্টনম এবং কলিঙ্গপট্টনম এই দুই অঞ্চলের মধ্যবর্তী স্থান কাকিনাড়ার ওপর দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে আজকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে যে এই সিস্টেমটার প্রভাবে 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং সর্বোচ্চ গতিবেগ হতে পারে 110 কিলোমিটার প্রতি ঘন্টা অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। এছাড়া আরব সাগরে একটা গভীর নিম্নচাপ রয়েছে, এটা পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করছিল। গত 6 ঘন্টায় এটা 12 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এটা বাঁক নিয়েছে উত্তর পূর্ব দিকে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা অবস্থান করছে গুজরাটের ভেরাভাল থেকে 510 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, একই সঙ্গে মহারাষ্ট্রের মুম্বাই থেকে 580 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এবং গোয়ার পাঞ্জিম থেকে 660 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং লাক্ষাদ্বীপের আমিনিদিবি থেকে 840 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে, কর্ণাটকের ম্যাঙ্গালোর থেকে 890 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে এটা অবস্থান করছে। আগামী 36 ঘন্টায় এটা বলা হচ্ছে আরও উত্তর পূর্ব দিকে, উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং পূর্ব মধ্য আরব সাগর ক্রস করবে। এছাড়া বলা হচ্ছে হরিয়ানার ওপরে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে একটা টাফ রেখা রয়েছে, ওই যে ডিপ্রেশন রয়েছে পূর্ব মধ্য আরব সাগরে, সেখান থেকে পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে। এটা উত্তর পূর্ব আরব সাগর এবং তারপরে দক্ষিণ গুজরাটের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আগামী দিনগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত প্রত্যেক জেলাতেই থাকবে, প্রত্যেক অঞ্চলেই থাকবে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে 30শে অক্টোবর পশ্চিম মধ্যপ্রদেশের ওপরে, 29 এবং 30শে অক্টোবর পূর্ব মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে 28 থেকে 30শে অক্টোবর বিদর্ভে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ছত্তিশগড় এবং ওড়িশার মধ্যে 28 থেকে 30শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 30 থেকে 31শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে 28 থেকে 31শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, বিহারে 29 থেকে 31শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বিক্ষিপ্ত হবে অতি ভারী বৃষ্টি হতে পারে বিদর্ভ এবং ছত্তিশগড়ের উপরে আগামী 29শে অক্টোবর। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 31শে অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিহারে 30 এবং 31শে অক্টোবর, ঝাড়খণ্ডে 30শে অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে ছত্তিশগড়ে আগামী 28শে অক্টোবর। ওড়িশার মধ্যে বিশেষ করে দক্ষিণ ওড়িশায় 28 এবং 29শে অক্টোবর। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী 5 দিনে এই অঞ্চলটা অর্থাৎ পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বেশিরভাগ অঞ্চলে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে 28শে অক্টোবর ছত্তিশগড়ে 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। আর সেই সঙ্গে বলা হচ্ছে যে 29শে অক্টোবর ঝড়ের গতিবেগ কমে আসবে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বলা হচ্ছে আজকে 28শে অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে বিহারে কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতে কোনো রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং রয়েছে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। ঝাড়খণ্ডের মধ্যেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে ছত্তিশগড়, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ এই তিন রাজ্যে অত্যাধিক ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, বিহার, সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টি হতে পারে ওই অঞ্চলগুলোই। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। আর ওড়িশার মধ্যে, অন্ধ্রপ্রদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিপুল পরিমাণে বৃষ্টিপাত থাকবে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। সেই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এবারে আমরা দেখে নেব 29শে অক্টোবরের আপডেটটা কী রয়েছে। 29শে অক্টোবর পশ্চিমবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে ওই রাজ্যগুলোই। তবে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়ে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ এই রাজ্যগুলোয় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 76 থেকে 100% অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখে নেব 30শে অক্টোবরের আপডেটটা। 30শে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর গোটা উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। এদিকে বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো Odisha, Bihar, Assam, Meghalaya fairly wide spread rain হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি হবে, প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেন রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোই আর ঝাড়খণ্ডের মধ্যে, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব 31শে অক্টোবরের আপডেটটা। 31শে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার আর আসাম, মেঘালয় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা এবং সেই সঙ্গে ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, রেনফল ফোরকাস্টে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ প্রবল বৃষ্টি হবে। সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে বিহারে আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে। বৃষ্টিপাত একটু কমে যাবে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে। ওই দুই রাজ্যে বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এরপর আমরা দেখে নেব 1 নভেম্বরের আপডেটটা। 1 নভেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র আসাম, মেঘালয় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। এছাড়া উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিহারের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয় বাদে বাকি প্রত্যেক রাজ্যেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে।
তবে আসাম, মেঘালয়ে একটু বেশি বৃষ্টি হতে পারে, সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বৃষ্টি অনেকটা কমে যাবে। বিহারে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে।